এটা ক। এটা ক। কতে কমলা। কতে কমলা।
আপু, কমলাকে ইংরেজিতে কি বলে?
কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। খ। খ। খতে খরগোশ। খতে খরগোশ।
আপু, খরগোশকে ইংরেজিতে কি বলে?
খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। গ। গ। গতে গরু। গতে গরু।
আপু, গরুকে ইংরেজিতে কি বলে?
গরুকে ইংরেজিতে বলে কাউ। গরুকে ইংরেজিতে বলে কাউ। ঘ। ঘ। ঘতে ঘোড়া। ঘতে ঘোড়া।
আপু, ঘোড়াকে ইংরেজিতে কি বলে?
ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। উমো। উমো। উতে ব্যাংক। উতে ব্যাংক।
আপু, ব্যাংককে ইংরেজিতে কি বলে?
ব্যাংককে ইংরেজিতে বলে ফ্রগ। ব্যাংককে ইংরেজিতে বলে ফ্রগ। চ। চ। চতে চিনি। চতে চিনি।
আপু, চিনিকে ইংরেজিতে কি বলে?
চিনিকে ইংরেজিতে বলে সুগার। চিনিকে ইংরেজিতে বলে সুগার। ছ। ছ। ছতে ছাগল। ছতে ছাগল।
আপু, ছাগলকে ইংরেজিতে কি বলে?
ছাগলকে ইংরেজিতে বলে গোট। ছাগলকে ইংরেজিতে বলে গোট। বর্গীয় জ। বর্গীয় জ। বর্গীয় জতে জাহাজ। বর্গীয় জতে জাহাজ।
আপু, জাহাজকে ইংরেজিতে কি বলে?
জাহাজকে ইংরেজিতে বলে শিপ। জাহাজকে ইংরেজিতে বলে শিপ।
ঝ, ঝ, ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা।
আপু, ঝর্ণাকে ইংরেজিতে কি বলে?
ঝর্ণাকে ইংরেজিতে বলে ক্যাসকেড। ঝর্ণাকে ইংরেজিতে বলে ক্যাসকেড। এটা ইয়, এটা ইয়, ইয়তে মিও, ইয়তে মিও। ট, ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি।
আপু, টিয়া পাখিকে ইংরেজিতে কি বলে?
টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। ঠ, ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট।
আপু, ঠোঁটকে ইংরেজিতে কি বলে?
ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ। ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ। ড, ড, ডতে ডালিম, ডতে ডালিম।
আপু, ডালিমকে ইংরেজিতে কি বলে?
ডালিমকে ইংরেজিতে বলে পমিগ্রানেট। ডালিমকে ইংরেজিতে বলে পমিগ্রানেট। ঢ, ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢাকনা।
আপু, ঢাকনাকে ইংরেজিতে কি বলে?
ঢাকনাকে ইংরেজিতে বলে লিড। ঢাকনাকে ইংরেজিতে বলে লিড। মূর্ধন্য ন, মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, মূর্ধন্য নতে হরিণ।
আপু, হরিণকে ইংরেজিতে কি বলে?
হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার।